আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আমি বাড়ি যাওয়ার জন্য আবার রওনা দিলাম, এই যে ব্যাগ। তো বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম, রেডি হয়ে গেছি, যে রেডি হয়ে গেছি। তা আমি এখন ঘরটা তালা দিব, তালা দিয়ে তারপরে চলে যাব, গাড়িতে উঠবো। এই যে আমার তালা, তো ঘরটা তালা দেই, আর লাইটটা অন করা আছে, লাইটটা অফ করে দিলাম। তো এই তো বাড়ি চলে গেতেছি। আনিসের নানি বাড়ি যাবো নিছি, আনিসের নানি বাড়ি চলে যাব, দেখতে থাকো। কো চিটি চিটি, চশমা বাবু, চশমা বাবু। আর এই যে গাড়িতে উঠা বসলাম, আর এই পাশে যে দুইজন বসে রয়েছে দেখতে পারছো, তা আমার একটা ভাসুরের ছেলে আর দেবরের মেয়া। তারা দুজন বলতেছে যে আমি আমরা তোমার নগে যামু, বললাম যে নও তাহলে। তে আর ওর কাকা বললো যে নামো, পরে ওরা দুজনে কয় নামুম না, অল্প এগিয়ে যায় তারপরে আমরা নামুম। বললাম যে হ্যাঁ উঠো তাহলে। এই চশমা বাবু, এই চশমা বাবু, এই যে দেখ চশমা বাবু চাইবই না। আর এই জায়গাটা দেখে তোমরা চিনতে পারছো না কি বুঝতে পারতেছি না, তারা তোমরা বরপেটার মানুষ, তারা দেখেই চিনতে পারবা নিশ্চয়। তো এটা হলো বরপেটা মেডিকেলের সামনায় গাড়িটা দাঁড়াইছাল, একজন লোক নামলো সেই কারণে গাড়ি দাঁড়াইছাল। তো চলো রওনা দিয়ে আবারও দেখতে থাকো।
নিয়ম না বললাম আমরা ছেড়ে দিতে গো।
আবারও বাড়ি চলে আসলাম। তোমরা যারা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা ভাববা যে কেন আবারও আমি আমার মায়ের বাড়ি চলে আসলাম, কয়দিন আগে তো আবার আসছিলাম, তা আবার আসলাম কেন। আর যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তারা তো জানোই যে আমার মা অসুস্থ, তে আমার মারে অপারেশন করার জন্য মেডিকেলে ভর্তি করব, গুয়াহাটি নিব, সেই জন্য আবার আসলাম। জোয়াকাল মাকে হসপিটালে নিয়ে যাব, সেজন্য আবার আমার আসা। তে আসছি, দুই তিন দিন থাকবো, তারপরে আবারও চলে যাব। তে আর এখান দিয়ে যে লোক গেতাছে না হলো অ্যাসামিস, তে ওদের বিয়া, বিয়ার জন্য জলের নিয়ে আসছে নদীতে, সেই জন্য ওরা গেতাছে, দেখতে তা আমাদের বাড়ির পাশেই যে বাড়ি, তে ওই বাড়িতে আসছি, আইসা দেখি যে এই যে কত বড় একটা মুরগি। তো এটা কি মুরগি বলে আমি চিনি না অত একটা। তো তোমরা যারা যারা এই কুরকাটা চিনো তারা তারা কমেন্টে জানিয়ে দিও এটারে কি কুরকা বলে। আমি ভাবছি যে এটার বোন চীন কুরকা বলে, শিওর নাকি সেটাও আমি জানি না, বলে দিও কমেন্টে।
বা মুরগি নিয়ে আসছে, এই যে মুরগিটা নিয়ে আসছে, তে তার ও এই যে মুরগি, আর মুরগিটা দেখো নিয়ে আসছে কি বাপ। এটা কি মুরগি? আর মিঠাই নিয়ে আসছে, আনসার বা পিঠা খাইবো। চাল ভিজাইছে, চাল মা চাল ভিজাইছে, চাল ভাঙ্গিবার দিছে গুড়ি কোটার জন্য। টেনে দেখা হয় যে খাল মাল নিয়েছে আসটা। আর এই যে মুরগি নিয়ে আসছে, মুরগিটা আমি এখন আল্লাহ কুটবো, কুটা নই।
এই তো মুরগিটা কাইটা নিলাম। তার মুরগিটা কাইটা আমি তি রান্না করব মুরগিটা। তো রান্না বান্না সেগুলো তোমাদের লগে শেয়ার করতে পারি না, তার জন্য ছড়ি। তে আমি তি রান্না বান্না করছি। তো আমার এই পাশে আমার মুরগিটা কাটা হইতেছে, আর ওই পাশে মা পিঠা বানাইতেছে, বাঁকা পিঠা বানাইতেছে। তারপরে পিঠা বানানো হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে। রান্না বান্না করে সবাই খাইছি, খাওয়া দাওয়া করে। তারপরে এখানে দহ এটা হলো রাইতে তোমাদের ভাইয়া ড্রাগন ফল কিনা নিয়ে আসছে। তো ড্রাগন ফলটা আমি কাইটা দিতেছি, আনিস আর আনসার খাইবো, ওরা দুই ভাইয়ে বসে রয়েছে, তা তো দেখতেই পারছো। তা আজকের ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে তাহলে সেই ভালো লাগাই থেকে একটা লাইক দিও, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তে জেনে ড্রাগন ফলটা আনিস আনসারে কাইঠা দিয়া তারপরে আমি যাব মার জামা কাপড় ভাঁজ করে দিবার। তে মা সকাল সকালে মারে হসপিটালে নিয়ে যাওয়া হবে, সকাল ছয়টা বাজায় নিয়ে যাবে। তে সেই জন্যে ভাবছি যে যা যা বস্তু পানির দরকার, জামা কাপড় যেগুলো বস্তুর দরকার সেগুলো সব আমি রাইতে রেডি করে ব্যাগে ভরা ভরা রাখবো। তো সেটাই ভাবছি। তো ভাবছি আগে ফলটা কাইটে আগে দুই বাইরে দিয়া নয়, তারপরে যাব আমি সব কাপড় চোপড় ভাঁজ করে ব্যাগে ভরা দিয়ে দিব, তাই তো ভালো হবে। তো সকালবেলা তো সে তাড়াতাড়ি করে পারবো না সেগুলা করতে, যে জামা কাপড়ই ভাঁজ করবো না সকাল সকাল রান্না বান্না করবো, সেগুলো তো পারবো না। সেই জন্য ভাবলাম যে আগে রাইতেই সব কিছু রেডি করে রাখি, তাহলে ভালো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আর আনিস আর আনসার এই যে ফলটা খাইতেছে, তাই আনসারের কাছে ভালো লাগতেছে না বলে আনসার বলতেছে যে অত ভালো না, মুখটারে কেবা করছে দেখতেই।